কোনো পর্দা আছে? বাতি নিবাইলেন, কেউ দেখলো না। বাতি নিবাইলেন, কেউ দেখলো না। রাত্রিবেলায় অথবা ঘরের মধ্যে দরজা লাগাইলেন, কেউ জানলো না। জানালা লাগাইলেন, কেউ জানলো না। ঘর থেকে কোনো মানুষ বের করে দিলেন, কেউ দেখলো না, কেউ টের পেল না। কিন্তু এত কিছুর পরও পানির পিপাসায় আপনি কাতরাচ্ছেন, পানির পিপাসায় ছটফট করতেছেন, কিন্তু পানি পান করতেছেন না। যদি কোনো স্বামী ইচ্ছা করে, না না না, আমি আমার স্ত্রীকে লুকায়া, আমার মাকে লুকায়া, আমার সন্তানকে লুকায়া বাজারে যাব, বাজারে যাওয়ার পরে পেট ভরে যদি ওই লোকটা যদি পেট ভরে খেয়ে আসে, বাজারে কিছু নাস্তা করে আসে, অথবা ভাত খাবার খেয়ে যদি আসে, পেট ভরে যদি সে আসে, বাড়িতে যদি আসে, আর যদি কেউ বলে হ্যাঁ আমি রোজা রাখছি, অথবা এই কথা বলারও দরকার নাই, লোকেরা বুঝবো নি সে যে বাজারে খাইয়াইছে না, কারণ তারা দেখে নাই বাজারে, ও সবাই জানে না। কিছু কিছু ঘর আছে বাজারে রমজান মাসও পর্দা দেয়, আসেনি? আমি ধিক্কার জানাই ওই সমস্ত ব্যবসায়ী ভাই বাবাদেরকে, বাবারে তুমিও হয়তো রোজা রাখছো না বা রাখছো, যদিও রোজা রাখা থাকো, কিন্তু এমন পরিবেশ তুমি করেছো যারা রোজা রাখে নাই রমজানুল মোবারকে বাজারের মধ্যে তোমার ঘরের সামনে একটা পর্দা লটকে দিয়েছ, তোমার ভাই তোমার আত্মীয় স্বজন বাজারে মানুষ আসবে আর মানুষ তোমার এখানে খাবার খাবে। না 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 বন্ধু, তোমার দুই পায়ে ধরে বলে যাই, ব্যবসা করো, হালাল ভাবে করো। তুমি যেই ব্যবসাটা করলা তোমার ব্যবসা কিন্তু হালাল হলো না। তুমি মানুষ কি খাওয়াও, যদিও তারা টাকা দিয়ে খায়, তুমি যেই অন্যায় করেছো কিয়ামতের ময়দানে খোদা দরবারে একদিন ধরা খেয়ে যাবে, ঠিক কি না? তাহলে আমরা চাই না এই পর্দা দিয়ে খাবার চলবে না। যাই হোক, তোমার ব্যবসা কম হোক অসুবিধা নাই, ইফতারের সময়ে তুমি ইফতার বিতরণ করা, ইফতার বিক্রি করা বিধান আসেনি? আমাদের এলাকায় ইফতার বিক্রি হয়নি। ও ভাই, রিজিকের মালিককে আল্লাহ রিজিকের মালিক। আপনি ইফতারি বিতরণ করলেন, ইফতার মানুষদেরকে খাওয়াইলেন, এইটা ইফতারি বিতরণ করলেন, ব্যবসা করলেন, কমের মধ্যে আল্লাহ বরকত দিতে পারে কিনা? হ্যাঁ পারে কিনা? তাহলে বোঝা যায় বন্ধু, দিনের বেলায় পর্দা টাঙ্গায় আপনি ব্যবসা করলেন, ব্যবসা করলেন, বেশি ব্যবসা করলেন, হ্যাঁ মানলাম। এখন কইবেন ইফতার বিক্রি করছে মাত্র 1000 টাকার, ব্যবসা হয়েছে 300 টাকা, কিন্তু দিনের বেলায় যদি আমি খাবারের ব্যবস্থা করতাম লাভ হইতো, আমার বিক্রি হইতো 3000 টাকা, লাভ হইতো 1000 টাকা, আমার এই দিক দিয়ে বেশি হইতো, এটা দেখতে বোঝা যায়। কিন্তু আল্লাহ পাক রাব্বুল আলামিন এই ব্যবসাকে তোমাকে 12টা বাজাইয়া দিতে পারেন কি না?
পারেন।
পারেন কি না? আপনি অনেক টাকার মালিক, পয়সার মালিক, আল্লাহ যদি তোমার একটু টয়লেটের সাথে সম্পর্ক কইরা দেয়, এক ঘন্টায় মাত্র মাত্র বেশি না 8 বার গেছেন, কয়বার?
আটবার।
কয়বার?
আটবার।
8 বার গেছেন। বদনার সাথে সম্পর্ক, আপনার টয়লেটের সাথে সম্পর্ক, এক ঘন্টায় মাত্র 8 বার। হুশ থাকবো নি?
না।
হুশ থাকবে?
না।
আপনার এমন অবস্থা, গোডাউন বিশাল ব্যবসা, রমজান শরীফে ভাত বিক্রি করলেন, এমন ব্যবসা হইল, কিন্তু দেখা যায় এই ঘরে যে ব্যবসাটা হইল ওই ব্যবসার গোডাউনে আগুন লাগতে পারে কিনা?
পারে।
তাহলে এত ব্যবসা, এত লাভ, এত লাভ, লাভ দেখছেন, কম খাবো হালাল খাবো, কম খাবো, কথা বলেন, কম খাবো হালাল খাবো, ভাত বিক্রি নয়, রমজান শরীফে ইফতারি বিক্রি করব।
হালাল। হালাল।
কি বলেন? রমজান শরীফে ব্যবসায়িকগণ কি বিক্রি করবে? ইফতার বিক্রি করবে। রমজানে দিনের বেলায় ভাত খাওয়াবে না। এবার আসুন, আল্লাহ পাক বলেন, ও আমার ইমানদার বান্দারা, যারা রোজা রাখে, যারা রোজা রাখতেছো, একমাত্র আল্লাহর উদ্দেশ্য হলো তোমাদেরকে পরহেজগারিতা অবলম্বন করা। রোজা একমাত্র আমার জন্য, আসসাউমু লি ওয়া আনা আজজি বিহি। আমার নবী বলেন, আমার নবীর উপরে এমন কথাগুলি আসছে যেই কথাগুলি হাদিসে কুদসি। আল্লাহ পাক রাব্বুল আলামিনের পক্ষ থেকে আওয়াজ হলো, আসসাউমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমার জন্য। মানুষ রোজা রাখে তার স্ত্রীকে খুশি করার জন্য নয়, রোজা রাখে স্বামীকে খুশি করার জন্য নয়, রোজা রাখে হুজুরকে খুশি করার জন্য নয়, রোজা রাখে মানুষ অন্য মানুষকে খুশি করার জন্য নয়, কোনো উস্তাদ পীর মুরব্বীকে খুশি করার জন্য নয়। রমজানুল মোবারকে রোজা রাখে একমাত্র কারে খুশি করার জন্য?
আল্লাহকে।
কথা বলেন, কাকে খুশি করার জন্য?
আল্লাহকে।
দুনিয়ার কোনো মানুষকে খুশি করার জন্য নয়। কারণ যদি খুশি করার জন্য হইতো তাহলে লুকায় লুকায় খাইতো, আর স্ত্রীকে বলতো, স্ত্রী আমি কিন্তু রোজা রাখছি। স্ত্রী কথা বলার সাহস আছে যে আপনি রোজা রাখেন নাই? কারণ তার সামনে তো সে খায় নাই। পানির নিচে ডুব দিছে, পানির নিচে ডুব দিয়া সে পানি পান করতে পারতো, কিন্তু করে নাই।
একমাত্র কারণ দুনিয়ার মানুষের চোখে পর্দা লাগানো যাবে, দুনিয়ার মানুষের কাছে পর্দা দেওয়া যাবে, দুনিয়ার স্ত্রীদের কাছে পর্দা দেওয়া যাবে, স্বামীর কাছে পর্দা দেওয়া যাবে, মানুষের চোখে পর্দা দেওয়া যাবে, মানুষেরকে বিভিন্নভাবে বলা যাবে। আমার খোদা তো দেখতেছেন, আমি যদি পানির নিচে ডুব দিয়া পানি পান করি, আমি যদি দরজা লাগায়া দিনের বেলায় আহার করি, আমার আল্লাহ দেখে কি দেখে না? কথা বলেন। দরজা লাগাইলাম, জানালা লাগাইলাম, কেউ দেখে না, কেউ দেখবে না, কেউ দেখে না, কেউ দেখে না, আমার আল্লাহ দেখবনি? কথা বলেন, দেখবেন। এবার আসুন, রমজানুল মোবারকের রোজা এমনিতেই আসে নাই। আল্লাহ পাকের উদ্দেশ্য হলো, ও আমার ইমানদার বান্দারা, তোমাদেরকে একমাত্র মুত্তাকি করার জন্য, তোমাদেরকে পরহেজগারিতা অবলম্বন করার জন্য আমি রোজা দিয়েছি। রে আমার ইমানদার বান্দারা।